গ্ল্যামার নাই, সংসার ভাঙ্গে, এগুলো একদম পছন্দ করি না। এত সুন্দর একটা জুটিকে কেন আলাদা করতে হবে? তোর একটা বাচ্চা নিয়ে আসছে, বিয়ের কোনো প্রমাণ নাই, কিছু নাই।
চেহারায় কোনো গ্ল্যামার্স নেই, ব্যক্তিত্বের দিক থেকেও জঘন্যতম শবনম বুবলি। শাকিব অপুর মধুর সংসারটিও দ্বিখণ্ড করে দিয়েছে বুবলি। ঠিক এমনই কিছু অভিযোগ তুলেছে সিনেমা প্রেমীদের মধ্যে কয়েকজন দর্শক। কিন্তু তাদের এমন মন্তব্য ঠিক কতটা যুক্তিসঙ্গত এবং শাকিবের পরবর্তী জীবনটাও কার সাথে কাটানোর ইঙ্গিত দিচ্ছে, সে সকল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দীর্ঘদিন ধরেই সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ছিটকে গেছেন অপু বিশ্বাস। ধারণা করা হয় শারীরিক ফিটনেসের অভাবে ইন্ডাস্ট্রিতে এখন জায়গা হয় না অপু বিশ্বাসের। অনেকে তো তার চেহারা নিয়ে কটাক্ষ করে কদু বিশ্বাসও বলে থাকে। অপরদিকে সময়ের সাথে সাথে নিজ ক্যারিয়ারকে আরও শক্ত করে তুলেছেন শবনম বুবলি। নিজ দেশের পাশাপাশি ওপার বাংলাতেও সুনাম কুড়িয়েছে বুবলি। এমনকি অপু বিশ্বাস যে কর্মক্ষেত্রগুলিতে যুক্ত ছিলেন, যে স্থানগুলিও বুবলির কারণেই হারাতে হয়েছে তার। অর্থাৎ মাত্র কয়েক বছরের ব্যবধানে অপু বিশ্বাস যে স্থানগুলি হারিয়েছে তা নিজের দখলে নিয়েছেন বুবলি। অভিনয়ের পাশাপাশি চেহারার উজ্জ্বলতা দিয়েও মন কেড়ে নিয়েছেন এই চিত্রনায়িকা। যে কারণে অপু বিশ্বাসকে দেওয়া গ্ল্যামার কুইন খ্যাতিটা এখন বুবলির উপাধি হিসেবেই গণ্য হয়। সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারের সফলতা একধারে বহাল থাকলেও ব্যক্তি জীবনে সম্পূর্ণই তার বিপরীত। দুটি বিয়ে করে সাংসারিক জীবনে সুখের দেখা মেলেনি তার। তৃতীয় ব্যক্তিকে বিয়ে করার ঘোষণা দিলেও বাস্তবতা যেন বলছে ভিন্ন কথা। কখনো অপু বিশ্বাস, আবার কখনো বা বুবলিকে সঙ্গ দেন শাকিব খান। এবারের জন্মদিনেও দুই সন্তানের সাথে স্ত্রীদেরও সঙ্গ দিয়েছেন কিং খান। বর্তমান সময়ে অপু বিশ্বাস কিংবা বুবলি দুজনের মন্তব্যে মনে হয় শাকিব তাদের সাথে ফের সংসারে জড়িয়েছে। কিন্তু এটা তো নিশ্চিত যে অপু বুবলি দুজনকেই একসঙ্গে ঘরে তুলবেন না কিং খান। হয় অপু বিশ্বাস আর না হয়তো বুবলি, দুজনের মধ্যে যে কোনো একজনকে জীবনসঙ্গী করতে পারেন শাকিব খান। যে কারণে এমনটাই ধারণা হয়েছে। ছেলেরা যেহেতু এখনো অনেকটা ছোট, তাই ছেলেদের জন্যই দুই স্ত্রীকে সঙ্গ দেন তিনি। পরবর্তীতে শাকিবের জীবনসঙ্গী হিসেবে কাকে দেখা যাবে এখন পর্যন্ত তার কোনো নিশ্চয়তা নেই।